আমাদের সাথে চিটিং করা হয়েছে, এমনটাই বলে দাবি করলেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। ঘটনাটি ঘটেছে ভারত ও জিম্বাবুয়ের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে। ভারত জিম্বাবুয়ের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়ে ভারতের কাছে তেইশ রানে পরাজিত হয়েছে। জিম্বাবুয়ে এই ম্যাচে ভারতের চোখে চোখ রেখে লড়াই করে গেছে শেষ পর্যন্ত, কিন্তু জিম্বাবুয়ের ব্যাটিংয়ের সময় বলের যে বাজে অবস্থা ছিল তাতে করে খুব দ্রুত রান সংগ্রহ করাটা অনেকটাই কষ্টসাধ্য ছিল জিম্বাবুয়ের ব্যাটারদের জন্য। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বলের যে বেহাল অবস্থা, পাড়া মহল্লার ম্যাচেও মনে হয় না এমন বাজে বল দিয়ে খেলানো হয়। আর এটা তো আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ, এখানে এমন বাজে বল দিয়ে কিভাবে খেলানো সম্ভব এটা আমার বোধগম্য নয়। ভারতের দেওয়া একশো বিরাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে জিম্বাবুয়ে দল নির্ধারিত বিশ ওভারে একশো উনষাট রান তুলতে সক্ষম হয়। জিম্বাবুয়ের ব্যাটিংয়ের সময় বলের অবস্থা যদি ভালো থাকতো তাহলে জিম্বাবুয়ের ব্যাটারদের জন্য দ্রুত রান তোলা সম্ভব হতো বলে মনে করেন দলের অধিনায়ক সিকান্দার রাজা। আর বলের এমন খারাপ অবস্থার কারণেই ভারতের দলের বোলাররা বাড়তি সুবিধা পেয়েছেন বলেও মনে করেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। RR Sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।